আজকের ব্লগটা সকাল সকাল এই যে রান্নাঘর থেকে শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে কিছু বাসন ছিল, সে বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই যে একেবারে রান্নাঘরটা চলে এসেছি পরিষ্কার করে মুছে নেওয়ার জন্য। আর প্রত্যেক দিন যদি রান্নাঘরটা একটু সময় নিয়ে পরিষ্কার করা যায় না, তাহলে কিন্তু রান্নাঘরটা না সব সময় আর কি নতুনের মতো হয়ে থাকে, দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? সেই জন্য আমি প্রত্যেক দিন না একটু হাতে সময় নিয়ে আর কি রান্নাঘরটা পরিষ্কার করি। তো রান্নাঘরটা মোটামুটি মোছা হয়ে গেল। তারপরে এই যে বেসিনটা একটু ভাবলাম পরিষ্কার করব। তো বাসন তো আর কি অনেকগুলো ছিল, সেগুলো যেখানে বাসন মাজি সেখানে মাজা হয়ে গিয়েছে। তো এই যে বেসিনটা একটু ভাবলাম ভালো করে পরিষ্কার করে নিই। তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ করবে না, কিন্তু পুরো ব্লগটা দেখবে। আর কি বলতো, প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করা যায় না, তাহলে দেখবে আর কি অতটা সময় লাগে না, সব মানে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর কাজ যদি ভাবো না থাক আজকে করবো না কালকে করবো, এরমভাবে যদি রেখে দাও না, তাহলে কাজটা আর কি হয়ে ওঠে না, তাই না? তো এই যে মোটামুটি সকালের কাজ কমপ্লিট করে একটু উঠোনের দিকে এলাম। আর সকালবেলায় কিন্তু এই গাছটার ফুলগুলো যা লাগে না দেখতে, কি বলবো তোমাদেরকে, মানে সকালবেলাটায় আর কি এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল ফুটেছে। যখন আর কি আমি গাছটা বসিয়েছিলাম না, তখন আর কি ভাবিনি যে গাছটা এত সুন্দর লাগবে আর এত সুন্দর ফুল দেবে। মানে হয় হবে, না হয় না হবে, এরমভাবে আর কি গাছটা বসিয়েছিলাম। তো এখন গাছটা আর কি খুব সুন্দর দেখতে পাচ্ছ, চারিদিকে মানে লতা পাতা ছড়িয়ে গেছে আর চারিদিকেই কিন্তু ফুল হচ্ছে। আর আর একটা জানো তো আমার খুব ভালো লাগছে বিষয়টা, আমাদের বাড়িতে যে আসছে ফুল গাছটা দেখে বলছে কি সুন্দর আর কি ফুলের গাছটা আর কি কোথায় পেয়েছো, এরকম আর কি বলছে, বলছে গাছ হলে আমাদেরকে দেবে। তো এই গাছের নাকি এই যে বীজগুলো দেখতে পাচ্ছ, এই বীজগুলো পড়েই নাকি আবার নতুনভাবে গাছগুলো হয়। তো বলে যারা যারা চেয়েছে সবাইকে বলেছি গাছ হলে দেবো। তো এদিকে তোমার গাছের বীজ পড়লে তো হবে না, যেহেতু এই দিকটা পাকা, তো ওই ওই সাইডে প্রাচীরের ওই সাইডে মাটি আছে, ওইদিকে যদি বীজ পড়ে তাহলে গাছ হলে আর কি সবাইকে দিতে পারবো। তো গাছটা সত্যি এই জন্য আরও ভালো লাগছে। আর ফুলগুলো ওই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ছোট্ট ছোট্ট, আর ফুলের কালারটা আর কি মানে খুব সুন্দর। আর সকালবেলাতে তো খুবই ভালো লাগে, আমি ঘুম থেকে উঠে কিন্তু প্রত্যেক দিনই আর এই ফুল গাছটা দেখে যাই। এই ফুল গাছটা নয়, সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু উঠোনে যাই আর সব ফুল গাছগুলো দেখি কোনটায় কেমন ফুল ফুটেছে, তাহলে আর কি বলো তো ভালো লাগে জানো তো। আর এই যে ওই ফুলের গাছের পাশে এই যে ফুলে এই ফুলের গাছটাতেও বেশ ফুল ফুটেছে। এটা কি বলে জানো? নয়নতারা নাকি একটা ফুলের নাম বলে, এর অন্যান্য নাম আছে। তো এর গাছের মধ্যেও দেখছো লতা এসে ফুল ফুটে, মনে হচ্ছে যে এই গাছেরই হয়তো ওই ফুলটাও এই গাছেরই, তাই মনে হচ্ছে। তো লতাগুলো এদিকেও চলে আসছে। আর এই যে এই ফুলগুলো নীলকণ্ঠ, কি বলবো, আমার নীলকণ্ঠ ফুলগুলো না খুবই ভালো লাগে। এই যে চাপা চাপা হয়েছে, এগুলো মানে চাপা টাইপের নীলকণ্ঠ, তো দেখতে বেশ ভালো লাগে। ফুলগুলো যখন তুলে আসনে রাখা হয় না, কি বলবো, এত সুন্দর দেখতে লাগে না। গাছে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু তুলে একসঙ্গে অনেকগুলো করে রাখলে না দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই গাছটা সত্যি বলতে গেলে না মানে প্রচুর ফুল ফোটে, প্রত্যেক দিন অনেক অনেক আর কি ফুল ফোটে জানো তো। ফুল গাছগুলো বাড়িতে একটু একটু করে লাগিয়েছি বলে তো কি বলো তো, ঠাকুরকে কিন্তু ভালোভাবে আমরা ফুল দিয়ে আর কি পুজো দিতে পারি। আর এই যে একটা নীলকণ্ঠ, ওটা দেখলে নীল, আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সাদা কালারের। এই যে এই গাছটাতেও কিন্তু অনেকগুলোই হয়ে রয়েছে। যেহেতু গাছটা ছোট, গাছটা যখন বড় হবে তখন কিন্তু ওইটার মতোই অনেক ফুল হবে। তো এই গাছটা দেখছি আস্তে আস্তে আর কি বড় হচ্ছে। ওই গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে গিয়েছে, কিন্তু এই গাছটা খুব স্লো স্লো বাড়ছে, হয়তো আস্তে আস্তে এটাও বড় হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখনও এই দুপাটি গাছটা আছে, অনেক দুপাটি গাছ ছিল, সবগুলো আর কি নষ্ট হয়ে গিয়েছে। তো এই যে এটা শেষে লাগানো, সেই জন্য ওইটা ছিল। আর এই যে সাদা গোলাপ গাছটা দেখতে পাচ্ছ, গোলাপটা কত সুন্দর দেখাচ্ছে। আর কি অনেকগুলোই ফুল ফুটেছে, কয়েকদিন আগে ফুটে গিয়েছে, আবার ফুটছে, আবার কুড়ি রয়েছে। মানে সবসময় এই সাদা গোলাপ গাছটায় না অনেকই ফুল হয়। ওই পাশে যে আর একটা লাল কালারের আর কি গোলাপ আছে, ওইটার চাইতে না এই গোলাপ ফুলটা আর কি বেশি ফুল হয় এটার মতো আর কি। এই যে যে লাল তোমার গোলাপের কথা বললাম, এই যে এই গাছটা, তো এটা এখনও একটা কুড়ি রয়েছে বুঝেছো, সেরমভাবে এই যে দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, সেরমভাবে হয়নি, তবু একটা কুড়ি এখনও রয়েছে। আর এই যে সাদা ফুলগুলো নারায়ণ ঠাকুরকে দেওয়ার জন্য খুবই ভালো। আর এই গাছটাও তো বেশি বড় নয়, ছোটো, সেই জন্য অল্প অল্প ফুল হয়, আমাদের পুজো দেওয়ার জন্য যথেষ্ট বেশ ভালোই হয়। আর এই যে শিউলি ফুল এখনকার সিজনেই পাওয়া যায়, এই ফুলটা কিন্তু সবসময় ফোটে না জানো তো। আর সন্ধ্যাবেলায় এর যে একটা গন্ধ বেরায় না, কি বলবো, খুব সুন্দর। তো শিউলি ফুল তো আমার খুবই ভালো লাগে, খুব একটা পছন্দের ফুল। আমার সব ফুলই যদিও ভালো লাগে, তবু শিউলি ফুলটাও বেশ ভালোই লাগে। তোমার কাদের কাদের শিউলি ফুল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর এই যে অনেক দিন তো হেয়ার প্যাক বানানো হয়নি, তো ভাবলাম একটু আর কি বানাবো, সেই জন্য কয়েকটা কারি পাতা নিয়ে নিচ্ছি। আর কি আমার বাড়িতেই মানে যেগুলো হেয়ার প্যাক বানানোর জন্য দরকার সবই আছে জানো তো। কারি পাতা বলো, জবা ফুল বলো, অ্যালোভেরা জেল, তারপরে তোমার ওই ভিংরাজ, অনেক কিছু আর কি সব আমার বাড়িতেই পাওয়া যায়। তো আমার মানে দেওয়া হয় না জানো তো সময়ের অভাবে। তো বাগানের দিকে এলাম, আর বাগানের দিকে এসে এই যে দেখতে পাচ্ছ এই সাইডটায় আর কি না আসাই হয় না, কারণ বিকেলের দিকে আসি তো। বিকেলের দিকে কি হয় বলো তো, সন্ধ্যা লেগেছে, সন্ধ্যাও একটু অন্ধকার অন্ধকার হয়ে যায়, তার এই জায়গাগুলো একটু জঙ্গল বেশি ওই সাইডের চাইতে, সেই জন্য এটা আলাদা ঘেরা সাইড, তো এই সাইডটা আর কি আসতে পারি না। তো আজকে সকালের দিকে যেহেতু এসেছি, তো ভাবলাম এদিকটা আর কি দেখি এদিকটার অবস্থাটা কেমন। তো এসে দেখছি কামরাঙা গাছটার এই যে অবস্থা, দেখতে পাচ্ছ কিভাবে আর কি কামরাঙাগুলো পেকে পেকে এই যে রয়েছে। তো দেখতে কিন্তু কি সুন্দর দেখাচ্ছে, দেখো সবুজের মধ্যে হলুদ হলুদ, আবার সবুজ সবুজ ফল হয়ে রয়ে আছে। তো কি বলবো, আমার না এই জায়গাটা দেখে খুব সুন্দর লাগছে, আর ক্যামেরাতেও অবশ্যই ভালোই লাগছে। তো কামরাঙা গাছটা অনেক বড়ই জানো তো, তো অনেকদিন আসিনি তো সেই জন্য আর কি কামরাঙাগুলো পেকে গিয়েছে। আমি কিছুদিন আগে আসলে হয়তো তুলে কাউকে দিয়ে দিতাম। এরভাবে পেকে পাকা অবশ্য খেতে ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ কি তোমরা কিভাবে ফুল হয়ে রয়েছে, একেবারে থোকা থোকা ফুলের কালারটা যে সুন্দর না দেখতে, এই যে খুব সুন্দর একটা কালার জানো তো ফুলের। আর কি যেমনভাবে ফল হয় তেমনভাবে ফুল হয়, বারো মাস কিন্তু এইভাবে এই ছোট্ট কামরাঙার গাছটায় ফল ফুলে ভর্তি থাকে জানো তো। তো কিছুদিন আসিনি ওই জন্য আর কি কামরাঙাগুলো ওইভাবে পেকে গিয়েছে, না হলে আমি তুলে নিয়ে গিয়ে কাউকে দিয়ে দিতাম। অনেকে আর কি খেতে ভালোবাসে, আমার কাছে অনেকে চায়, ওদেরকে দিতাম গো, এইভাবে পেকে গিয়েছে। আর এই যে ডালিম গাছটায় দেখছি, ডালিমে এখনও একটা রয়েছে কিন্তু, এই ভেতরে যে ডালিম গাছটা রয়েছে সেটাই। তো ডালিমটা আর কি আর একটু বড় হলে পেরে নেবে, এখনও কাঁচা রয়েছে যদিও। আর একটা জিনিস তোমাদেরকে একটু শেয়ার করি, এটা কি বলো তো, এগুলো দেখতে পাচ্ছ কতগুলো হয়ে রয়েছে এগুলো। তো এগুলো নাকি সব মাশরুম বলে, হ্যাঁ এগুলো কিন্তু অনেক হয়ে রয়েছে আমার বাগানে, কিন্তু আমরা এগুলো খাই না। কি বলো তো, অনেকেই খায়, খারাপ বলছি না, কিন্তু আমরা ছোট থেকে কোনো দিন খাইনি তো এই জিনিসটা দেখে আর কি মানে ঘৃণা করে এসেছি, সেই জন্য আমরা কিন্তু খেতে পারি না। অনেক প্রচুর হয়ে রয়েছে জানো তো। আর এই যে বাগানের ওয়েদারটা দেখেছো কি সুন্দর দেখাচ্ছে, এই যে মানে এখন তোমার সেই সকালের দিকটা তো, সেই জন্য দেখতে খুবই সুন্দর লাগছে বাগানের ওয়েদারটা। এই যে আর পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছ, পেঁপে ধরে রয়েছে, অনেক পেঁপে অবশ্য বিক্রি হয়ে গিয়েছে, তবুও এখনও অনেক পেঁপে আর কি রয়েছে।
তো তোমাদের কেমন লাগলো আমার ছোট্ট বাগানের ওয়েদারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রাখলাম। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার পাশে ছোট্ট বন্ধু হয়ে থাকতে গেলে আমার অবশ্যই থাকতে পারো। তো সবাই ভালো থেকো, চলো আজকের মতো টাটা।